We had a wonderful team, মানে ডিরেক্টর, ডিওপি, এই যে পুরো টিমটা, এই টিমটার সাথে আমি আগেও কাজ করেছি সীমান্ততে, but rest of the team যারা অ্যাক্টর ছিলেন বেশিরভাগের সঙ্গে আমি প্রথমবার কাজ করলাম। We had a fantastic time, we really shared a very good bonding. এত ভালো সুন্দর সুন্দর জায়গায় শ্যুট করেছে যে ভালো না লেগে উপায় নেই।
নিজের তো ভালোই লাগছে, নিজের তো খুবই ভালোই লাগে সবসময়। এখন জাস্ট আমি অডিয়েন্স রিয়াকশনের জন্য ওয়েট করছি, and I just want that অডিয়েন্সের ভালো লাগুক।
প্রচণ্ড ভালো লেগেছে কাজ করে, এত প্রমোশন করেছি, সব বলে দিয়েছি অলরেডি। সো ফাইনালি আজকে রিলিজ হয়ে গেছে, প্রচণ্ড এক্সাইটেড, নার্ভাসও আছি। সো let's see কী হয়। প্রচণ্ড মজা হয়েছে, মানে আমি অলিভিয়াকে চিনতাম অনেকদিন ধরে, বাট পায়েলদির সাথে শুটিং করতে গিয়ে আলাপ, এবং মানে ওই যে আমাদের তিনজনের চারজনের যে বন্ডিংটা অফ স্ক্রিন যেটা, সেটাই অন স্ক্রিনও ফুটে উঠেছে। আমি শিওর দর্শকরা যখন দেখবে স্ক্রিনে ওই মজাটা ফিল করতে পারবে।
A sparrowtail? Interesting. Sparrow মানে চড়াই।
দল ছুট পাখি যাবে উড়ে, ডানা
আমরা পুরো সাইলেন্ট হয়ে যাই না, আবার পুরো এনভায়রনমেন্ট যখন সাইলেন্ট হয়ে যায় তখন আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝতে পারি, অনেক জিনিস, অনেকগুলো কথা মানে যেগুলো আমরা কোনোদিনও শুনিনি আগে কোনোদিনও, বা সেগুলো আমরা কোনোদিনও পাত্তা দিইনি, সেগুলো আমরা খুব মানে রিয়েলাইজ করতে পারি। তো জঙ্গল is something I believe nature সব থেকে সুন্দর একটা জিনিস ক্রিয়েট করেছে।
সবাই যেটা বলবে আমিও সেটাই বলছি যে ভীষণ ভালো লাগলো। তবে পার্থদাকে ভীষণভাবে মিস করছি। সকাল থেকে ভেবেছিলাম আসবো না, সারাদিন একটা শুটিংয়ে ছিলুম, সেখান থেকে প্রায় জোর করে ঠেলেই পাঠিয়ে দিয়েছে। আসার পর তো সকলকে দেখে সবটাই খুব ভালো লাগছে।
মানে ছবির নাম শুনেই বোঝা যাচ্ছে যে আবার অরণ্যের দিনরাত্রি কোথা থেকে ইন্সপায়ার। এটা সুমনদার নিজের মতো করে ইন্টারপ্রিটেশন। তো আমার মনে হয় যে এই ধরনের গল্প, বন্ধুত্বের যে কেমিস্ট্রি বা বন্ধুত্বের যে পরিবার তৈরি হয় তার যে গল্প বলে, সেটা মানুষের কাছে অনেক বেশি রিলেটেবল হবে।
আমি খুবই এক্সাইটেড, কারণ এই মানে সাবজেক্টের উপর ছবি একটা খুব ইন্টারেস্টিং, একটা এক্সাইটিং ব্যাপার আছে। চার বন্ধু এবং অলিভিয়া তো আমার মানে সবাই খুবই ভালো অভিনেত্রী যারা রয়েছে তাদের সবাইকেই অল the best. বিশেষ করে অলিভিয়া, মানে আমি ওকে খুবই স্নেহ করি, মানে আমি চাই ও আরও ভালো ভালো কাজ করুক, ও এত ভালো অ্যাক্ট্রেস, এত ভালো একজন মানুষ। আমি খুবই আশাবাদী যে ছবিটা দারুণ হবে।
ফাইনালি এই গরমের মধ্যে আবার অরণ্যে দিনরাত্রির প্রিমিয়ার। তো আমাদের এই এতদিনের হার্ডওয়ার্ক, এত মেহনত, এত দিন ধরে পেশেন্স নিয়ে, সময় নিয়ে, এই সাপোর্ট, এইটা কাস্ট অ্যান্ড ক্রু, আমাদের প্রোডাকশন হাউস, প্রডিউসার্স, সবার যেই যে মেহনত, তার আজকে আমাদের দর্শকদের সামনে আমাদের ছবি উপস্থিত। আশা করছি দর্শকদের ভালো লাগবে। যেখানে জঙ্গল আছে, অরণ্য আছে, বন্ধুত্ব আছে, বন্ধুত্বের গল্প আছে, ভালো লাগা আছে, প্রেম আছে, পাগলামো আছে, সব মিলিয়ে গরম থেকে বাঁচিয়ে একটু অরণ্যে ঘুরে আসলে পরে মনে হয় সবার ভালো লাগবে। তো সেই অরণ্য নিয়েই আমাদের ছবি আবার অরণ্যে দিনরাত্রি।
I believe in living my own life, not caring about anyone, not answerable to anyone, my life, my rules. আর তোর এই ভেতরের মানুষটা প্রেম থেকে অনেক দূরে।
কেন হতে পারে না?
আমরা শুধু এনজয় করার জন্য মুভিটা করেছি। I think আপনিও এনজয় করেছেন, আর যারা ওপারে আছে তারাও এনজয় করবে। সবথেকে বড় কথা, আমি একটা কথা বারবার বলছি, দেখুন এই গরমে কিন্তু মাথা ফাটা রোদ্দুরে আপনি অরণ্যে যেতে পারবেন না। সেই কারণে অরণ্য দেখতে হলে না, অরণ্যকে এনজয় করতে হলে অবভিয়াসলি আপনি অরণ্যের দিনরাত্রি দেখতে চলে আসুন যে কোনো একটা সিনেমা হলে। কীভাবে জানতে পারবেন যে কোন সিনেমাতে চলছে বা কী ব্যাপার, সেটা আমার নাম যুক্তা, যুক্তা রক্ষিত, আর আমাদের ডিরেক্টর হচ্ছে সুমন মৈত্র। এছাড়া রয়েছে আবার অরণ্য, সবাইকার এফবি পেজ আছে। আমরা সারাদিন শুধু এগুলোই আপলোড করব এখন আপাতত। আর একটা কথা, नहीं बोलने से तो नहीं होता, नहीं बनता है। मूवी मीन्स entertainment, और आपको तो पता ही है ना, बंगाली में तो एंटरटेन करने के लिए ही है ना। तो नेचुरली हम लोग ये मूवी में बहुत ज़्यादा मस्ती किया, मजाक किया। अब तो समझ ही पा रहे हैं ना, मैं बोलते बोलते इतना एक्साइटेड हूँ जो मैं हिंदी में भी बात कर रही हूँ। तो नेचुरली आप भी एक्साइट करो यार, चिल करो। তো ন্যাচারালি আবার অরণ্যে দিনরাত্রি দেখতে এসো, বুঝতে পারবে যে একটা অন্যরকম মুভি, যেখানে শুধুমাত্র কতগুলো মেয়ে, মানে চারটে মেয়ে এনজয় করছে, তাদের ইমোশন আছে, তাদের ভালো লাগা মন্দ লাগা সব নিয়ে এটা একটা মুভি।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat.